안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 35তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের 35তম অধ্যায় আছে হাঙ্গুক থোরামাগা ঝেমি ইচ্ছানায়। হাঙ্গুক কোরিয়ার থোরামাগা নাটক এর ঝেমি ইচ্ছানায় আনন্দদায়ক। এর অর্থ হলো জানেনই তো কোরিয়ান ড্রামা আনন্দকর। হাকসুপ আনে পাঠ পরিচিতি। ঝানায় নুনুন খতখাতা। থেহা ইল কথোপকথন এক। চেগম এখন থোরামাগা নাটক সিজাক দেয় শুরু হয়েছে। হোয়াংশি হোয়াং সাহেব পাল্লি ওসেও দ্রুত আসুন। ও ও খিমসু হিয়ং সি ঝংমাল মসজিদ আনায়। খিমসু হিয়ন সি খিমসু হিয়ন সাহেব ঝংমাল সত্যি মসজিদ জি আনায় সুদর্শন নয় কি? উরি খোয়াং ছিনগুদুলদ আজু ঝুয়ায়। উরি আমরা বা আমার খোয়াং দেশে বাড়ি ছিনগুদুলদ বন্ধুরাও আজু খুব ঝোয়ায় পছন্দ করে। হোয়াংশি হোয়াং সাহেব কুহ্যাং এসদ হাঙ্গুক থোরামাগা ইনখিগা ইচ্ছায়। হোয়াংশি হোয়াং সাহেব খোহ্যাং এসদ দেশে বাড়ি থেকেও হাঙ্গুক কোরিয়া থোরামাগা নাটক ইনগিগা ইচ্ছা জনপ্রিয়তা আছে।
그럼요 তাই। 한국 드라마가 재미있잖아요. 한국 কোরিয়া 드라마가 নাটক 재미있잖아요. আনন্দ, 재미있잖아요 খুব মজাদার। সুপিখা সিনুন সুপিখা সাহেব হাঙ্গুক কোরিয়ার ইউনিয়ন জনপ্রিয়তা ঝঙ্গে মধ্যে নগুরুল কাকে ঝেইল সবচেয়ে ঝোয়া পছন্দ করেন? ঝনুন ফিকব্যাং উল ঝেইল ঝোয়া ঝনুন আমি ফিকব্যাং কে ঝেইল সবচেয়ে ঝোয়া পছন্দ করি। মসজিদ সানায় জানেনই তো। ঝি আনায় তাই নয় কি? ই থরামা এই নাটক ছাম সত্যি ঝেমিজি আনায় তাই নয় কি? নে হা ঝেমিতে ছয় এটা আকর্ষণীয়। খিমচি চিগেগা ম্যাবজি আনায় খিমচি চিগেগা খেমচি চিগে ম্যাবজি আনায় ঝাল নয় কি? আনিও না আনমেয়ু ঝাল নয়। ইনগি জনপ্রিয়তা। মিনসু সিনুন ইয়জিদুল এগে ইনগেগা মানায়। মিনসু সিনুন মিনসু সাহেব ইয়জাদুলেগে মহিলাদেরকে ইনগিগা জনপ্রিয়তা মানায় বেশি। ই ইয়ং হোয়ানুন নামজাবুথ ইয়জা এগে থ ইনগিগা ইচ্ছয়। ই ইয়ং হোয়ানুন এই নাটকটি নামজাবুথ মহিলা থেকে ইয়জা এগে মহিলাদেরকে থ আরো ইনগিগা ইচ্ছ জনপ্রিয়তা আছে। তেহা ই কথোপকথন 2। থোয়ান সি থোয়ান সাহেব স্মার্টফোন সেরো মাসিত স্মার্টফোন সেরো নতুন সাতশ কিনেছেন কি? নে হ্যাঁ। সামসং ঝঞ্ঝায়েস নাউন ঝিয়ে সিনজেফমিয় স্যামসাং ইলেকট্রনিক্স এর নাউন সিজেফুমিয় একটি নতুন পণ্য।
저도 휴대폰을 바꿔야 되는데 그거 어때요? 저도 আমিও 휴대폰을 মুঠোফোন 바꿔야 পরিবর্তন করতে 되는데 দরকার, 그거 সেটা অত কেমন হয়। 화면도 পর্দা 크고 বড় 편리한 সুবিধাজনক 기능도 ফিচার 많은 것 같아요 বেশি মনে হয়। স্ক্রিনটি বড় এবং অনেক সুবিধাজনক বৈশিষ্ট্য রয়েছে মনে হয়। 한번 봐도 돼요? 한번 একবার 봐도 দেখতে 돼요 দেখতে পারি কি বা হবে কি? 네 হ্যাঁ। 요즘 ইদানিং 한국 কোরিয়ার 휴대폰이 মোবাইল ফোন 우리 আমরা 나라에도 দেশেতেও 많이 বেশি 수입도 আমদানিও 것 같아요 মনে হয়। 제 친구들도 많이 사요. 제 친구들도 আমার বন্ধুরাও অনেক কিনেছে। 휴대폰이 한국의 대표적인 수출품이잖아요. 휴대폰 মোবাইল ফোন 한국이 কোরিয়ার 대표적인 প্রধানত 수출품이 রপ্তানি পণ্য অসুবিধা নেই। 새로 নতুন। 컴퓨터가 고장이 나서 새로 컴퓨터를 샀어요. 컴퓨터가 কম্পিউটার 고장이 ভেঙে নাস ভেঙে গেছে 새로 নতুন 컴퓨터를 কম্পিউটার 샀어요 কিনেছে। 이 집은 새로 지어서 깨끗해요. 이 집은 এই বাড়ির 새로 নতুন 지어서 নতুন তৈরি হওয়ার বাড়িটি পরিষ্কার। 대표적인 প্রধানত প্রতিনিধিত্বকারী। 한국의 대표적인 관광지는 제주도예요. 한국의 কোরিয়ার 대표적인 প্রতিনিধিকারী 관광지는 পর্যটন, 제주도예요, 제주도의 দ্বীপ। 비빔밥을 한국의 대표적인 음식이에요. 비빔밥은 비빔밥 한국이 কোরিয়ার 대표적인 প্রতিনিধিত্বকারী 음식이에요 খাবার।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 35তম অধ্যায়। 한국 드라마가 재미있잖아요. 한국 কোরিয়ান 드라마가 নাটক 재미있잖아요 আনন্দ আছে, তাই না? 대화 1 কথোপকথন 1। 지금 এখন 드라마가 নাটক 시작돼요 শুরু হবে। হোয়াং 씨 Hwang সাহেব 빨리 তাড়াতাড়ি 오세요 আসুন। ও ও খিমসু হিয়নসি খিমসু হিয়ংসি খিমসু হিয়ং সাহেব ঝংমাল সত্যি 멋있지 않아요 সুদর্শন নয় কি? 우리 আমাদের 고향 দেশের বাড়ি 친구들도 বন্ধুরাও 아주 খুব 좋아해요 পছন্দ করে। হোয়াং 씨 Hwang সাহেব 고향에서도 দেশের বাড়িতেও 한국 কোরিয়ান 드라마가 নাটক 인기가 জনপ্রিয়তা 있어요 আছে কি? 그럼요 অবশ্যই। 한국 কোরিয়ান 드라마가 নাটক 재미있잖아요 আনন্দ আছে, তাই না? সুপিকা 씨는 সুপিকা সাহেব 한국 কোরিয়ান 연예인 শিল্পীদের 중에 মধ্য 누구를 কাকে 제일 সবচেয়ে 좋아해요 পছন্দ করেন? 저는 আমি 빅뱅을 বিগ ব্যাং 제일 সবচেয়ে 좋아해요 পছন্দ করি। 멋있잖아요 সুদর্শন, তাই না? 대화 2 কথোপকথন 2। থোয়ান 씨 থোয়ান সাহেব স্মার্টফোন স্মার্টফোন 새로 নতুন 샀어요 কিনেছেন কি? 네 হ্যাঁ। 삼성전자에서 Samsung electronics থেকে 나온 আসা 신제품이에요 নতুন পণ্য।
ঝদ আমারও হিওদেফোনুল মোবাইল ফোন ফাক্কুয়া থয়েনুন্দে পরিবর্তন করতে হবে। খুগো সেটা অত্তেও কেমন হবে? হোয়ামিয়ন্দ স্ক্রিনও খোগো বড়, ফিওল্লিহান সুবিধাজনক, খিনংদ ফাংশনও মানুন খত খাতায় বেশি মনে হয়। মানুন বেশি খত খাতায় মনে হয়। মানুন খত খাতায় বেশি মনে হয়। হানবন একবার হোয়াদো থুয় দেখতে পারি কি? নে হা ইয়োজম ইদানিং হাঙ্গুক কোরিয়ান হিওদেফোনি মোবাইল ফোন উরি আমাদের নারায়েদো দেশেও মানি বেশি সুইপদয়েনুন খত খাতায় সুইপদয়েনুন খত খাতায় আমদানি করে মনে হয়। ঝে আমার সিনগুদুলদ বন্ধুরাও মানি বেশি ছয় কেনে। হিওদেফোনি মোবাইল ফোন হাঙ্গুগি কোরিয়া থেপিওজগিন প্রধানত সুচলফোমি ঝানায় রপ্তানি পণ্য, তাই না? সুচলফোমি ঝানায় রপ্তানি পণ্য, তাই না?
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।